আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম। অরিজিনাল মুসলিন কটন উপরে কাজ করা, দেন মুসলিন অর্গানজার উপরেও কাজ করা, খুবই সুন্দর কিছু কাপড় দেখাবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অসাধারণ কালেকশন আছে আমাদের কাছে, সবচেয়ে বেশ বেশ অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে। তো ফার্স্ট আমরা যেটা দেখাচ্ছি যে এটা, এটা হচ্ছে মুসলিন অর্গানজা টাইপের একটা কাপড়, খুবই টু শাইনিং, এটা শাইন করে কাপড়টা, সুতার কাজ করে। এটার অনেকগুলো কালার আছে, জাস্ট কয়েকটা কালার আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো। দেন আমাদের ফেসবুক পেজে সবগুলো কালারের ছবি আপলোড করা আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। দেখেন এটা এত সুন্দর একটা কাপড়, এত ইউনিক একটা কাপড়, এটা খুবই সফট একটা কাপড়, সুতার কাজ করা, আটশো পঞ্চাশ টাকা করে এটার গজ, এটার বহর আড়াই হাত। এটা দিয়ে শাড়ি, ওড়না, কামিজ, লেহেঙ্গা, গাউন সব কিছু আপনারা বানাতে পারবেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা হচ্ছে লাল কালার আছে, হট পিঙ্ক কালার আছে, সব ধরনের কালারগুলো আমাদের কাছে আছে। এটা টোটাল বারোটা কালার। তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে ছয়টা কালার, পাঁচটা কালার দেখাবো। দেন অন্য অন্য কালারগুলো আমাদের কাছে এখন স্টক আউট হয়ে গেছে, দেন আবার আসলে আপনাদেরকে আমরা ভিডিও করে দেখাই দিব। তো এটা যার ভালো লাগবে এরা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে পারে। ঢাকার মধ্যে একটু বেশি পরিমাণ কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চার্মিং কটন কাজ করা, এটা মুসলিন কটন বলে, অনেকে চার্মিং কটন বলে। এটা সেম কাপড়টা আমাদের কাছে এক কালার আছে, সালোয়ারের জন্য, ওড়নার জন্য, গাউনের জন্য নিতে পারেন। দেন এটা দিয়ে যদি আপনার উপরে টপস টপসটা বানান, নিচে এক কালার দিয়ে আপনার গাউনটা বানাতে পারবেন, দেন সালোয়ার বানাতে পারবেন, ওড়না বানাতে পারবেন। মানে এই এক এই কাপড়টারই সেম এক কালার কাপড়টা, সেম এক কালার কাপড়টা, ঠিক আছে? যে কাপড়টা পুরো কাজ করা হয়েছে এই সেম এক কালার কাপড়টা আমাদের কাছে আছে। তো এটা গজ পড়বে নয়শো আশি টাকা কাজ করাটা, আর যেটা এক কালার এটা গজ পড়বে চারশো পঞ্চাশ টাকা। যার যতটুকু করে লাগবে আপনার অর্ডার করতে পারবেন। এগুলো বহর আড়াই হাত, সারা বাংলাদেশ সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, এত আনকমন, আপনাদের অবশ্যই চয়েস হবে। চয়েস হলেই আপনার অর্ডার করে ফেলবেন খুবই ফাস্ট। আমাদের কাছে সবচেয়ে নতুন কালেকশন পাবেন, আনকমন গজ কাপড় পাবেন, সব সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন পাবেন। আপনারা অন্য কোথাও দেখতে হবে না, আমাদের কাছে সব ধরনের গজ কাপড় আছে গাইস, আপনারা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।